চুরি যাওয়া লক্ষাধিক টাকার সোনা উদ্ধার সহ দুই যুবককে গ্রেপ্তার করল পুলিশ। dakshindinajpur জেলার গঙ্গারামপুর থানার সাহাপাড়া এলাকার ঘটনা। ঘটনায় ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সঞ্জিত কর্মকার, বয়স 24, রাকেশ কর্মকার, বয়স 25। দুজনের বাড়ি গঙ্গারামপুর থানা এলাকায়। জানা গিয়েছে, গঙ্গারামপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকার বাসিন্দা পবন সাহা পেশায় তিনি ব্যবসায়ী। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত বুধবার সন্ধ্যায় পবন সাহার স্ত্রী অনিতা সাহা বাড়িতে থেকে কিছুক্ষণের জন্য পাশের বাড়িতে গিয়েছিলেন। বাড়িতে কেউ না থাকার সুযোগে পবনবাবুর বাড়িতে ঢুকে লক্ষাধিক টাকার সোনা, নগদ কয়েক হাজার টাকা সহ বেশ কিছু সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরে বাড়িতে চুরির ঘটনা জানতে পেরে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজনেরা। ঘটনায় লিখিত অভিযোগ জানানো হয় গঙ্গারামপুর থানায়। লিখিত অভিযোগের পর গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক শুভতোষ সরকার চুরির ঘটনার কিনারা করতে একটি টিম তৈরি করেন গঙ্গারামপুর থানায়। গতকাল গঙ্গারামপুর থানার পুলিশের ওই টিম চুরির ঘটনার সঙ্গে জড়িত দুজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া সোনা ও কিছু নগদ টাকা। মঙ্গলবার গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক শুভতোষ সরকার সাংবাদিক বৈঠক করে চুরির ঘটনা সম্পর্কে জানিয়ে ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়ে ঘটনার সঙ্গে জড়িত আরও কেউ আছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ।
আর প্রায় 30 মিনিটের জন্য উনি ঘরে ছিলেন না, বাইরে, বাড়ি লক এন্ড কি অবস্থাতেই ছিল। উনি যখন ঘরে ফেরেন, ঘরে ফেরার পরে দেখতে পান ওনার আলমারি এবং যা আসবাবপত্র আছে ছড়ানো ছিটানো অবস্থায় আছে এবং উনি বুঝতে পারেন যে ওনার ঘরে চুরি হয়েছে এবং উনি আমাদের কমপ্লেন জমা দেন। সেই কমপ্লেনের ভিত্তিতে আমরা গঙ্গারামপুর থানায় আমরা একটি কেস রুজু করি এবং আইসি গঙ্গারামপুর নেতৃত্বে একটি আমরা স্পেশাল টিম আমরা তৈরি করি কেসটাকে ডিটেকশন করার জন্য। আমরা গতকাল অর্থাৎ দুপুরবেলায় প্রায় 29 তারিখে আমরা কিছু বা দুজন সন্দেহভাজন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি। তাদের পজেশন থেকে কিছু মাল আমরা পাই এবং তাদের জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি তারা চুরির সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ ছিলেন এবং ওনাদের কাছ থেকে প্রায় 17টি স্টোলেন আর্টিকেল আমরা রিকভারি করতে পেরেছি।
আচ্ছা স্যার, কত টাকা?
এখানে হাজার দুয়েক টাকা মতো আমরা রিকভার করতে পেরেছি এবং আপনার চারখানা আংটি, একটি মঙ্গলসূত্র, কিছু পলা মহিলারা যেটা পরেন এবং কিছু কানের দুল ইত্যাদি আমরা টোটাল 17টা আর্টিকেল আমরা রিকভার করতে পেরেছি।
আজকে তাদের
কোর্টে তোলা হবে এবং 10 দিনের পিসি রিমান্ড চাওয়া হবে এবং এর সঙ্গে আরও কেউ ইনভলভমেন্ট আছে কিনা বা আরও কিছু স্টোলেন আর্টিকেল যেগুলো স্টিল মিসিং সেগুলো আমরা খোঁজার চেষ্টা করব।
স্যার, যারা
দুজনের একটি পাস্ট হিস্ট্রি আমি পাচ্ছি। সঞ্জিত কর্মকার, বছর প্রায় 24 বছর বয়স, তার বাড়ি 10 নম্বর ওয়ার্ডেই। সে আগে একটি চুরির সঙ্গে যুক্ত ছিল এবং রাকেশ কর্মকার, বয়স 25, সে তার সঙ্গে অ্যাসিস্ট করে এবং তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে দেখছি আর কেউ ব্যক্তি এর সঙ্গে জড়িত আছে কিনা।
ঠিক আছে স্যার।
স্যার, এদের বাড়ি?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।